الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
বিগত মসজিদ আল মুস্তফার ভিডিওতে টেস্টি পয়েন্টটি আইডি থেকে আমাকে কমেন্ট করেছিলেন উত্তরা ৭ নম্বর সেক্টর মসজিদ দেখানোর জন্য। তাই আজ আমি চলে এসেছি উত্তরা ৭ নম্বর সেক্টর মসজিদে। দেখাবো এই মসজিদের ভেতর বাহিরের সকল আদ্যপান্ত। ভিডিও করার মতো আপনার আশেপাশে কোনো দর্শনীয় স্থান থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, চেষ্টা করব কমেন্ট সহ তুলে ধরার জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি রয়েছি উত্তরা ৭ নম্বর সেক্টর জামে মসজিদের ঠিক সামনের অংশে। আমি কিন্তু মনে করেছিলাম যে এই মসজিদের কাজ হয়তো সম্পূর্ণ হয়ে গিয়েছে, যেহেতু গুগলে সার্চ দিলাম এতটা ডিটেলসে আসছিল না, কিন্তু এসে দেখছি যে জাঁকজমকপূর্ণভাবে কাজ চলছে। আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে এই মসজিদের আরও ডিটেলসে জানতে পারবেন এবং যতটুকু কাজ সম্পূর্ণ হয়েছে সেটুকু আমি দেখানোর চেষ্টা করবো। এবং ভেতরে দেখলে আপনি কিন্তু অবাক হয়ে যাবেন যে কতটা বড় এবং কতটা বিগ প্রজেক্টে এই মসজিদের কাজ চলছে এবং কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে। তাহলে আর কথা বাড়াবো না, শুরু করবো আজকের ভিডিওটি। তবে অবশ্যই ভিডিওর শুরুতে একটি করে লাইক দিয়ে যাবেন এবং যারা ভিডিওটি ফেসবুকে দেখছেন অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। যতটুকু কমপ্লিট হয়েছে ততটুকু যদি আমি দেখাই, তাহলে আমি একটু বাম সাইড দিয়ে প্রবেশ করছি। বাম সাইড বলতে মসজিদের এই অংশের এটা হচ্ছে প্রায় মিডল সাইড বলা যায়। এই পাশে কিন্তু একটি ভবন রয়েছে, এই ভবনের এই অংশ হচ্ছে মিডল সাইড। তো এখান থেকে আপাতত নামাজের জন্য গ্রাউন্ড ফ্লোরটা কমপ্লিট করা হয়েছে, আর এই ফার্স্ট ফ্লোরে কিন্তু মেহরাব হবে এবং ফার্স্ট ফ্লোরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আমি নিচ থেকে আগে ঘুরে আসবো, তারপরে আমি ফার্স্ট ফ্লোরটা দেখাবো। তবে আমি চলে যাচ্ছি গ্রাউন্ড ফ্লোরে। আপাতত যাওয়ার জন্য কার্পেট বিছিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু বিশাল প্রশস্ত একটি সিঁড়ি, ঠিক এই সেম একই রকমের সিঁড়ি কিন্তু ওই পাশটাতেও রয়েছে এবং এর পাশাপাশি লিফটের ব্যবস্থা করা হয়েছে, লিফটের কাজ চলছে। যদি একটু আমি আস্তে আস্তে ভালোভাবে দেখাই, আমি কিন্তু নিচের দিকে নেমে যাচ্ছি এবং নিচের দিকেই কিন্তু অজুখানা এবং ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। এই পাশে রয়েছে অজুখানার ব্যবস্থা। দেখুন প্রিয় দর্শক, কত সুন্দরভাবে অজুখানাটি সাজানো হয়েছে। অজুখানার উপরে আবার ফ্যান দেওয়া হয়েছে যাতে করে মানুষের গরম না লাগে। আমি কিন্তু বলেছিলাম যে এই যে দূরত্বটুকু, এই দূরত্বটিকেও কিন্তু বেশ খানিকটা, কোনো পানি ছিটে কিন্তু গায়ে পড়ছে না বা এক পাশের থেকে কিন্তু পানি পড়ে আরেকটা বসার জায়গা কিন্তু নষ্ট হচ্ছে না। এবং প্রত্যেকটা জায়গায় দেখেন, প্রত্যেকটা জায়গাতে কিন্তু হ্যান্ড ওয়াশের ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেকটা সারি সারি কিন্তু হ্যান্ড ওয়াশের ব্যবস্থা করা হয়েছে। দেখলে আসলে অনেক সুন্দর লাগছে।
এবং অজুখানাটা কিন্তু বেশ বড় করা হয়েছে, অনেকে বসে একসাথে অজু করতে পারবে। এবং এর পাশাপাশি অজুখানার সামনে রয়েছে ওয়াশরুম, টয়লেটের ব্যবস্থা করা হয়েছে। এখানে বেসিন যুক্ত করা হয়েছে এবং বেসিনের প্রত্যেকটা জায়গায় কিন্তু হ্যান্ড ওয়াশের ব্যবস্থা করা হয়েছে। চাইলে এখান থেকে হাত ধুয়ে নেওয়া যাবে, হাত মুখ ধুয়ে নেওয়া যাবে। এবং এই পাশে করা হয়েছে টয়লেটের ব্যবস্থা। টয়লেটের সামনেও কিন্তু ফ্যান দেওয়া হয়েছে এবং টয়লেটের উপর অংশ হয়তো ফাঁকা, এই জন্য ফ্যানের বাতাসটা কিন্তু সঠিকভাবে পৌঁছবে। এবং এই পাশে আপাতত নামাজের ব্যবস্থা করা হয়েছে গ্রাউন্ড ফ্লোরে।
মসজিদের এই অংশটি নামাজের সময় সেন্ট্রাল এসির মাধ্যমে শীতল রাখা হয়। এখানেই বর্তমানে নামাজের ব্যবস্থা করা হয়েছে। দেখুন কত বড় জায়গাটি।
আমির হামজা ভাই, আপনি আপাতত খেদমত করছেন মসজিদের?
জি জি, এখানে আলহামদুলিল্লাহ খেদমত করতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই পাশে রয়েছে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা।
জি জি।
আচ্ছা, অনেক দারুণভাবে কিন্তু সাজানো হয়েছে। আচ্ছা, এটা কি নিচের তলাতে থাকবে না পরবর্তীতে উপরের দিকেও হবে?
না, মহিলা পাশ শুধু এই পাশে হবে, নিচে মহিলাদের জন্য আলাদা এটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মহিলারা কি এখন জুমার নামাজে আসে?
জি, জুমার নামাজে আসে।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে।
কোরআন হাদিস ও বিভিন্ন ইসলামিক বই রাখার জন্য সুন্দরভাবে সুদৃশ্য বেশ কয়েকটি আলমারি করা হয়েছে। পুরুষদের জন্য প্রজেক্টর ও মহিলাদের জন্য টিভি স্ক্রিনের মাধ্যমে হজ প্রশিক্ষণ দেওয়া হয়।
যারা হজে যাবে তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য এই পাশটাতে মহিলাদের বসার ব্যবস্থা হয় এবং এখানে তারা দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এসি একদম আপনার সেন্ট্রাল এসি, একদম অত্যাধুনিক সেন্ট্রাল এসি।
হ্যাঁ,
মসজিদের উত্তর পূর্ব দিকে রয়েছে বিশুদ্ধ পানির ফিল্টার, যেখান থেকে পানি নিয়ে বসে পান করার সুব্যবস্থা রাখা হয়েছে। এই মুহূর্তে যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন এটি পানির ফিল্টারের পাশেই অবস্থিত। এই সিঁড়ি দিয়ে বেসমেন্ট থেকে ফার্স্ট ফ্লোরে উঠে যাওয়া যায়, যেখানে মেহরাব অবস্থিত। এটি মূলত মসজিদের ডান পাশ তথা উত্তর দিকের লিফট। দুইটি লিফট কিন্তু উত্তর দিকেও ব্যবহার করা হয়েছে। ঠিক একইভাবে দক্ষিণ দিক মানে বাম পাশেও কিন্তু আরও দুইটি লিফট রয়েছে। এবং ভেতরের দিকে দেখুন মেহরাবের কাজ চলছে। এখন পর্যন্ত ইন্টেরিয়র ডিজাইনের কাজ শেষ হয়নি। কত সুন্দর লাগছে দেখতে, দেখুন সম্পূর্ণ কাজ চলছে।
কাজ শেষ হওয়ার পরে আরও দারুণ লাগবে। আরেকটা বিষয় লক্ষণীয় দর্শক, দিনের বেলায় অতিরিক্তভাবে কোনো লাইট কিন্তু দেওয়া লাগবে না।
আচ্ছা আমির হামজা ভাই, যেহেতু এখানে তো কাজ এখনো সম্পূর্ণ শেষ হয়নি, তো শেষ হলে কেমন মানে সৌন্দর্য বাড়বে বলে আপনার মনে হয়?
জি জি, আশা করি অনেক সুন্দরই হবে ঢাকার মধ্যে অনেক সেই।
মানে এখানে তো আরো কাজ করা হবে না?
জি, অনেক কাঠের অনেক কারুকার্য হবে এখানে, সামনে আরো অনেক কাজ আছে, মেম্বার অনেক সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা
এইগুলো মার্বেল অনেক মানে ভালো পাথরের টাইলস, এইগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো অনেক গ্লেস মারতেছে, দূর থেকে বোঝা যাচ্ছে আয়নার মতো চিকচিক করতেছে।
আচ্ছা আচ্ছা
এবং এইগুলো সাজগুলো দেখা যাইতেছে, এইগুলোর ভিতরে জি জি খুব ভালো।
আচ্ছা আচ্ছা, এগুলো খুবই সুন্দর লাগছে আমার কাছে আসলে।
এইগুলোর ভিতরে আরো অনেক কারুকার্য আছে, জি সোনালী কালার ই আছে, স্টিল গুলো আছে, স্টিলের পাতগুলো দেওয়া হবে, অনেক সুন্দর লাগবে এবং দূর থেকে অনেক চিকচিক করবে আর কি।
এই ফাঁকে ফাঁকে আরো কিছু ডিজাইন করা হবে।
সেন্ট্রাল এসি এখানে সব উন্নত মানের সেন্ট্রাল এসি দেওয়া আছে এখানে। এবং ফ্যানগুলো বিশেষ করে আমাদের যে উপরে ফ্যান আছে বড় দুইটা, পাখা অনেক বড়, জি দেখতে পাবেন।
এইটা না? আচ্ছা,
এগুলোর বাতাস একদম ন্যাচারাল বাতাসের মতো, একদম খুব ঠান্ডা বাতাস। যেরকম গ্রাম অঞ্চলের নদীর পাড়ে বড় বড় যেসব নদী আছে, পদ্মা যমুনা এসব পাড়ে যেরকম যে সুন্দর বাতাস বয়, ন্যাচারাল বাতাস, এই ন্যাচারাল বাতাসগুলো খুব ভালো আর কি, সুন্দর, খুব ঠান্ডা বাতাস হয় এইগুলোর।
ফ্যানগুলো আস্তে চললেও ঝিরি ঝিরি বাতাস আসে, খুবই ভালো লাগে না?
জি জি, অনেক ভালো, খুব ভালো বাতাস হয়।
আচ্ছা, তার মানে দুইটা ফ্যানে কিন্তু এত বড় জায়গা, এত বড় জায়গা, এই মাত্র দুইটা ফ্যানে কিন্তু কাভার করা হয়েছে।
জি
ফ্যানের পাখাগুলো আসলে ক্যামেরাতে কতটুকু আসছে আমি জানি না, কিন্তু পাখাগুলো দেখলে বুঝতে পারবেন দর্শক, অনেক বড়। এবং তার পাশাপাশি উপরের দিকেও কিন্তু ফ্যান ব্যবহার করা হয়েছে এবং সব জায়গাতে কিন্তু সেন্ট্রাল এসি দেওয়ার যে ব্যবস্থা সেটা কিন্তু কাজ চলছে এখন পর্যন্ত। তার মানে এখান থেকে দুই তলা থেকেও কিন্তু সরাসরি এখানে ইমাম সাহেবকে দেখতে পারবে।
জি জি, দোতলা থেকে
এই যে এইভাবে কিন্তু ডিজাইনটা করা হচ্ছে, মানে সোনালী রঙের যে একটা প্রলেপ দেওয়া যে ধাতব পদার্থ এখানে কিন্তু লাগানো হচ্ছে। এটা লাগানো যে কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই পুটিংগুলো দেওয়ার পরে দেখতে কিন্তু আরো সুন্দর লাগবে এবং চকচক করবে। এখানে প্রয়োজনীয় বই এবং কোরআন শরীফ রাখার ব্যবস্থা রয়েছে।
পাল্লা হবে, এগুলো সব পাল্লা।
সব পাল্লা দেওয়া হবে সামনের দিকে, তাই তো?
জি, সুন্দর পাল্লা দেওয়া হবে।
ঠিক মেহরাবের বাম পাশে একটি জানাজার স্থান রয়েছে। কেউ মারা গেলে সরাসরি এখান থেকেই জানাজা করানোর ব্যবস্থা রাখা হয়েছে। এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরের মধ্যে লাশ রাখা হবে। বাইরে অ্যাম্বুলেন্স রেখে সরাসরি এখানে লাশ চলে আসবে। এখান থেকে ঠিক পূর্ব দিকে ইমাম সাহেব দাঁড়িয়ে ইমামতির মাধ্যমে এখান থেকে জানাজা করাতে পারবেন। দারুণভাবে একটি ব্যবস্থা রাখা হয়েছে জানাজার জন্য।
মেহরাবের ডান পাশে রয়েছে ইমাম সাহেবের রেস্টরুম এবং ওয়াশরুম, এবং তার পাশে রয়েছে দারুণ ডিজাইন। মসজিদের ঠিক পশ্চিম পাশে খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, যেটা এখনও কাজ চলছে। পশ্চিম দিক থেকে দেখলেও কিন্তু মসজিদটি দারুণ লাগবে, পূর্ব দিক থেকে দেখলে তো দারুণ লাগবেই, তার পাশাপাশি পশ্চিম দিক থেকে দেখতেও অত্যন্ত সুন্দর লাগবে। মসজিদের ডান পাশ তথা উত্তর দিকে রয়েছে দুইটি লিফট, ঠিক একই রকম লিফট রয়েছে বাম পাশে, এবং লিফটের পাশেই প্রশস্ত সিঁড়ি দেখতে পাচ্ছি। এই সিঁড়ি দিয়ে উপরের দিকে যাওয়া যাবে। এবং এই মুহূর্তে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি আজানের ঘর, আজান দেওয়ার জন্য এই ঘরটি নির্মাণ করা হয়েছে। এবং সামনে রয়েছে অফিস রুম, সিঁড়ির পাশেই অফিস রুম অবস্থিত। আজান দেওয়ার ঘরের পাশেই রয়েছে অজুখানা, এখান থেকেও চাইলে কেউ অজু করে নিতে পারবে। দারুণ ব্যবস্থা রাখা হয়েছে মসজিদটিতে। আর এইখানটাতে এক্সেলেটর হবে, যেখান থেকে আপনি চলন্ত সিঁড়ির মাধ্যমে দ্বিতীয় তলাতে যেতে পারবেন। এই সুযোগে এই মসজিদে জোহরের নামাজের সৌভাগ্যটাও অর্জন করলাম।
أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله.
মৃত্যুর স্বাদ প্রত্যেককেই গ্রহণ করতে হবে। একটি জানাজার নামাজ হলো মসজিদ আঙিনায়।
হ্যাঁ, কি এই মসজিদের কাজ করছেন আপনারা?
জি।
কাজ করতে কেমন লাগছে বলেন একটু, মানে মসজিদের কাজ যেহেতু করছেন আপনার অনুভূতি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
মানে এর আগে কি মসজিদের কাজ করেছেন?
জি, এর আগে করেছি।
আচ্ছা, কোথায় করেছেন এর আগে?
এর আগে বিভিন্ন জেলায় আমরা যাই, পুরো বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, তার মানে বিভিন্ন যে নান্দনিক যে ডিজাইনের যে মসজিদগুলো হয় সেই কাজগুলো আপনারাই বেশি করেন।
জি, আমরা ডিজাইন নকশা করি।
আচ্ছা, বুঝতে পেরেছি। বাসা কোথায় আপনার? দেশের বাসা চাপাই।
বাস চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। হ্যাঁ জি।
আপনারা হাজিরাতে করছেন তাই তো?
হ্যাঁ, হাজিরা করছি।
আচ্ছা, আপনার কেমন লাগছে মসজিদের কাজ যেহেতু করছেন?
না, ভালোই লাগছে, মসজিদের কাজ ভালোই লাগছে।
আচ্ছা, নামাজ কি পড়ছেন নিয়মিত?
হ্যাঁ, পড়ছি।
আচ্ছা, যেহেতু মসজিদে আসলে একটা প্রশান্তির জায়গা, যেহেতু কাজ করছেন নিজের কাছে অবশ্যই ভালো লাগে।
হ্যাঁ। হুম।
অনেক সুন্দরভাবে কিন্তু কাজ চলছে মসজিদের। সামনের দিকে কিন্তু 4টা গম্বুজ করা হয়েছে, যে গম্বুজগুলো পরবর্তীতে যখন নির্মাণ শেষ হবে দেখতে আরও সুন্দর লাগবে। আর ওই পাশে কি গম্বুজের কাজ চলছে নাকি ভাই? ওইটা মানে মোট কি 5টা গম্বুজ হবে না? ওই পাশেও কি গম্বুজ আছে নাকি শুধু সামনের দিকেই? শুধু সামনের দিকে 5টা গম্বুজ। এখানে কিন্তু 5টা গম্বুজ রয়েছে, 4টা গম্বুজ অলরেডি হয়ে গিয়েছে আর একটা গম্বুজের রডের কাজ চলছে।
এই ভিডিও সম্পর্কে কোনো মতামত, আপনার মূল্যবান পরামর্শ থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।